আমি তো তাহেরীকেও চ্যালেঞ্জ করলাম। কি বলদের মতন কথা! আরে কই লেকতালি আর কই জুতার কালি, কোথায় আগরতলা আর কোথায় উগারতলা। এই বলদ সার্টিফিকেট দিয়ে কি ঘাস খাবি? এই সার্টিফিকেট দিয়া কি বলদ জান্নাতে যেতে পারবি? এই বলদ সার্টিফিকেট দিয়া কি পানি ধুয়ে দিয়ে খাইবো জনগণে? পানি ধুয়ে দিয়ে খাইবো বলদ? তাহলে আমি যদি চ্যালেঞ্জ করি যে আমার সামনে আইসা যদি আটটা কেরাতের সুর আছে, আটটা কেরাতের সুর আমার সামনে আইসা বলো, আটটা কেরাতের বেশি না, আমি চারটা সুর দিলাম, চারটা সুর আমার সামনে বলবি, চারটা সুরের চ্যালেঞ্জ গ্রহণ করো, চারটা সুর আমার কাছে বলবি, দেখি যে কার কতটুকু হেডাম আছে। তাকে আমার আমার পক্ষ থেকে কমপক্ষে পঞ্চাশ হাজার টাকা আমি পুরস্কার দিব যে চারটা সুর আমার কাছে বলবি। চারটা সুরের পদ্ধতি কি, সুরের লাহান কি, কিভাবে মাকা মাকা রাস্ত কিভাবে করতে হয়, মাকা মাকা সবা বায়াতি সুর কাকে বলে, এগুলো আমার সামনে আইসা ব্যক্ত করবে কিভাবে, এবং আমাকে গলা সুর দিয়ে টেনে টেনে বলতে হবে। বলদের গোষ্ঠী, এই বলদ তো দেখে দেখে কোরআন পড়তে পারে। তাহেরীকে ওই দিন দেখলাম যে দেখে দেখে কোরআন পড়তে পারতেছে না, এতে দেখে দেখে একটা আয়াতের মধ্যে চারি পাঁচটা ভুল করে ফেলে, দেখে দেখে পড়তে পারে না, এবং কোথায় ওয়াকফ করলে আবার পড়াটাকে কোথা থেকে আবার রিটার্ন করতে হবে এইটার পদ্ধতি জানে না। হ্যাঁ আবার আছে শায়েখ আহমদুল্লাহ সার্টিফিকেট, সার্টিফিকেট দিয়ে মুড়ি খাইবা নাকি? সার্টিফিকেট দিয়ে মাজারে গিয়ে জিলাপি খাইবা, খিচুড়ি খাইবা? সার্টিফিকেট সার্টিফিকেট, আরে কত সার্টিফিকেটওয়ালা দেখলাম রে, হ্যাঁ কত সার্টিফিকেটওয়ালা দেখলাম এই দেশের ভিতরে, ঘোড়ার ঘাস কাটে, ঘোড়ার ঘাস কাটে। চিন্তা করে কোনো কিছু হইলেই সার্টিফিকেট, কোনো কিছু হইলেই মানে চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ। আচ্ছা চ্যালেঞ্জ দিয়া কি হবে? চ্যালেঞ্জ দিয়া এই পর্যন্ত নাস্তিক মুরতাদ যারা আছে, ইসলাম বিদ্বেষী যারা আছে, নবীকে গালি দেয়, আল্লাহকে কটূক্তি করে, এটা কি ছিঁড়তে পারছো তোমরা? একেবারে সার্টিফিকেট আমার সামনে যদি তাফসির জালালাইন পড়তে পারে, এই করে দেবো সেই করে দেবো, হ্যাঁ সার্টিফিকেট দেখাইতে পারলে এই করবো সেই করবো, তো দেখাইলে কি করতে পারবা? এইগুলা কোনো বিষয় না, এইগুলা নিয়ে দিন কায়েম হবে না, এইগুলা নিয়ে রাষ্ট্রের মধ্যে কখনো সুশৃঙ্খলতা বয়ে আনবে না। এই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার দরকার। এই ভেদাভেদগুলি ভুলে যান, এই ভেদাভেদগুলি ভুলে যান। আমরা বিভিন্ন মতভেদের পক্ষের লোক হতে পারি, মাসালাগত পার্থক্য থাকবে, এটা কিয়ামত পর্যন্ত। কিন্তু আমরা তো কেউ আমরা তো কেউ পাঁচ ওয়াক্ত নামাজে তো ছয় ওয়াক্ত বলি না, এবং আমরা তো কেউ তিরিশ রোজা ফরজ, আমরা তো বত্রিশটা রোজা ফরজ বলি না। আমরা তো কখনো তো আরবি মহরম মাসকে আমরা কখনো জিলহজ মাস মনে করি না, আমরা তো কখনো শাওয়াল মাসকে রজব মাস মনে করি না। মৌলিক বিষয়গুলোতে আমরা এক আছি। তাহলে মাসালাগত বিষয় নিয়ে দ্বন্দ্ব করতে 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 আলেমদেরকে কিভাবে কাদা ছোড়াছড়ি অপমান করা হচ্ছে, নামকে ব্যঙ্গ করা হচ্ছে, আমার নামকেও ব্যঙ্গ করে, আমার নামকেও ব্যঙ্গ করে, করলে করুক, এদের জন্মটা যে কোথা থেকে এসেছে বেটা, আমার নামকে ব্যঙ্গ করার আগে আমার পরিচয়টা জেনে আসিস, আমি কার আওলাদ, আমি একজন অলির আওলাদ। কিন্তু তোদের মতন ভণ্ডামি হয় না আমাদের এলাকায়।
আরে হে বক্স মিয়াজুর রহমতুল্লাহ ওনার আওলাদ বেড়া, তুমি আমার নাম কি ব্যঙ্গ করছো? মানে আল্লাহর অলির নামকে ব্যঙ্গ করছো। এই ভণ্ড তোরা না বলে পীর আউলিয়ার ভক্ত, তো পীর আউলিয়ার ভক্ত হলে আমার নামের শেষে অলির লকব আছে, সেটাকে তোমরা ব্যঙ্গ করছো, তো সেটা কবিরা গুনাহ করছো। তো যেটা কবিরা গুনাহ সম্পর্কে তাদের ধারণা নেই, এরা কখনো সুন্নি হতে পারে না, এরা ভণ্ড সিন্নি, গরম সিন্নি। সুতরাং আমি বারবার বলি, এখনো সময় আছে, সংযত হও, আজ থেকে আর নয়, সব কিছু বাদ দিলাম, সব কিছু বাদ দিয়ে দাও। সুতরাং আজ থেকে সব কিছু বন্ধ। এরপরে যদি কোনো ভণ্ড মাজার পূজারে আবার নতুন করে খোঁচা কাঁচা শুরু করো, তাহলে তো বুঝোই। আজকে কিছু ভাষা কিছু সংযত রাইখা বললাম, এরপরে যে কই যাইব এরপরে টের ভাইবা। আমি আব্দুল কাইয়ুম মিয়াজী যারে ধরছি তারে কিন্তু হুম ডক কইরা সাইজ না কইরা সারি নাই, ঠিক আছে? সুতরাং আজ থেকে বন্ধ, কোনো ওলামায়ে কেরামকে নিয়ে দ্বন্দ্ব নয়, দ্বন্দ্ব চাই না। আমরা ঐক্যবদ্ধ হয়ে একামত দিনের মাঠে, দাওয়াতি তাবলীগি কাজের মাঠে, রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামকে যেন আমরা সবাই মিলে পৌঁছাতে পারি। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন।